ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করা, তো বাসায় বসে থেকে আপনারা পুরো পৃথিবীতে কিভাবে কাজ করবেন আপনাদেরকে আমি বলে দেই। কাউকে জিনে ধরছে অথবা কোনো বাচ্চা কান্না কান্নাকাটি করতেছে, পৃথিবীর যে কোনো প্রান্তে একটা সুন্দর করে একটা আসন বিছাই নেবেন, আগরবাতি মোমবাতি লাগাই দিবেন, দিয়ে ছবি আঁকবেন এবং ছবি ছবির পাশে ওই রুগীর নাম লিখবেন, বয়স লিখবেন, মাতার নাম লিখবেন, পিতার নাম লিখবেন এবং বর্তমান যে জায়গায় আছে ওই জায়গার ঠিকানা লিখবেন। লেখার পর আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন। আর ওই দিক থেকে ফোন দিয়ে শুনবেন যে জিনটা গেছে নাকি। যতক্ষণ পর্যন্ত না গেছে আপনি ততক্ষণ পর্যন্ত সাধনা ছেড়ে দিবেন না। তো কিছু আপনাদেরকে দিলাম। আর আরেকটা কথা, ওটা হলো বাচ্চা কান্নাকাটি করতেছে, ওই মাটিতে ছবি এঁকে সাইডে একটা কাগজের ওপর নাম, বয়স, পিতার নাম, মাতার নাম, জেলা, থানা, যে জায়গায় আছে ওই জায়গার ঠিকানাটা দিয়ে দেবেন। দিয়ে মন্ত্র পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন, আবার মন্ত্র পাঠ করবেন, আরেকটি করে ফুঁক দিবেন। যতক্ষণ পর্যন্ত কান্নাকাটি না থামছে আপনারা ওই সাধনা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ কান্নাকাটি বন্ধ হয়ে যাবে, জিনভূত নেমে যাবে। তো কিছু আপনাদেরকে দিলাম, তার কারণ শিষ্যদেরকে দিতে হয়। ইউটিউব চ্যানেলে বয়স হয়ে গেছে, যারা গরিব, যারা আয় রোজগার করতে পারে না, তো তাদের জন্য দিলাম, তারা কবরাজি করুক, তারা কবরাজি করে খাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।